এছাড়া রয়েছে গাজায় ইসরায়েলি হামলায় শিক্ষা খাতে বড় ধরনের ক্ষয়ক্ষতি। জানিয়ে দেব আরও একটি গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ হারাতে যাচ্ছে ইউক্রেন। এদিকে উত্তর কোরিয়াকে অস্ত্র দেবে রাশিয়া, গভীর আতঙ্কে এবং বিপদে পড়ছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতি সংশোধন করতে যাচ্ছে রাশিয়া। ইসরায়েলি সেনাদের হত্যার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের উত্তরাঞ্চলে দেশটির সেনাবাহিনীর সদস্যদের হত্যার দাবি করেছে হিজবুল্লাহ। আল জাজিরার খবর অনুসারে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে তারা উত্তর ইসরায়েলের আইলেত হাসারের ইসরায়েলের ৯১তম ডিভিশনের সদর দপ্তরে ড্রোন হামলা চালিয়েছেন। এই ড্রোন ইসরায়েলি সেনাদের উপর সরাসরি আঘাত হেনেছে। লেবাননের গোষ্ঠীটি বলেছে হামলায় ইসরায়েলি সেনা নিহত ও আহত হয়েছেন। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, একদিন আগে পূর্ব লেবাননের বেকা জেলার আল খায়রা শহরে ইসরায়েলি শত্রুদের পরিচালিত হত্যাকাণ্ডের জবাবে এই হামলা চালানো হয়েছে। ওই আক্রমণ নিয়ে ইসরায়েলি বাহিনী জানিয়েছিল তারা একটি ড্রোন দিয়ে হামাস ও ইসলামিক গ্রুপকে অস্ত্র সরবরাহের দায়িত্বে থাকা আইমানকে হত্যা করেছে। হিজবুল্লাহ নিয়ে ইসরায়েল এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি, তবে তারা একটি ড্রোন ভূপাতিতের দাবি করেছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৭ই অক্টোবর থেকে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী ৩৭,৫৯৮ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় শিক্ষা খাতে বড় ধরনের ক্ষয়ক্ষতি। গাজায় এমন কোনো স্থান বাকি নেই যেখানে ইসরায়েলি সামরিক বাহিনী হামলা চালায়নি। সেখানকার স্কুল, আবাসিক ভবন, হাসপাতাল, মসজিদেও হামলা চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। অবরুদ্ধ এই উপত্যকায় ইসরায়েলি হামলায় শিক্ষা খাতের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। গাজার শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে এখন পর্যন্ত উচ্চ মাধ্যমিকে ৪৩০ শিক্ষার্থী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১২,৫০০ শতাধিক শিক্ষার্থী। এখন পর্যন্ত গাজায় ৩.৫ শতাধিক শিক্ষক নিহত হয়েছেন। এছাড়া সেখানকার ৩০৭টি স্কুল ভবনের ২৯৬টি ভবনই ক্ষতিগ্রস্ত হয়েছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আল মাওয়াসি এলাকায় তাঁবুতে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত লোকজনের উপর ইসরায়েলি হামলায় কমপক্ষে ২৫ জন নিহত এবং আরও ৫০ জন আহত হয়েছেন। ওই এলাকাকে নিরাপদ হিসেবে ঘোষণা দিয়েও সেখানে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গত ৭ই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর পরপরই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত কমপক্ষে ৩৭,৪৩১ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী।
এছাড়া আহত হয়েছেন আরও ৮৫,৬৫৩ জন। এদিকে বিশ্বজুড়ে ফিলিস্তিনিদের উপর মানুষের সমর্থন আগের চেয়ে আরও বাড়তে শুরু করেছে। ইতিমধ্যেই বহু দেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে শুরু করেছে। নতুন করে এই তালিকায় আবারও যুক্ত হলো আর্মেনিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার জানিয়েছে, ইসরায়েলি বিরোধিতা সত্ত্বেও তারা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এখন পর্যন্ত বিশ্বে প্রায় ১৫০টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। গত এপ্রিলে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে পূর্ণ রাষ্ট্রের মর্যাদা দেওয়ার প্রস্তাব তোলা হয়। সেখানে ১৯৩টি দেশের মধ্যে ১৪৩টি দেশই এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। তবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণার পর আর্মেনিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়। অপরদিকে আর্মেনিয়ার এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ হারাতে যাচ্ছে ইউক্রেন। পূর্ব ইউক্রেনের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর চাসিভ ইয়ারের চারপাশ রাশিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য অত্যন্ত কঠিন হয়ে উঠেছে বলে জানিয়েছে কিয়েভ। শহরটিকে রক্ষা করতে নিয়োজিত ইউক্রেনীয় সামরিক ইউনিট এই তথ্য নিশ্চিত করেছে। সন্ধ্যায় ইউক্রেনের ২৪তম যান্ত্রিক ব্রিগেডের কর্মকর্তারা জানিয়েছেন, তাদেরকে চাসিভ ইয়ার শহরে পাঠানো হয়েছে, কারণ রাশিয়া সেখানে তুমুল আক্রমণ চালিয়ে যাচ্ছে। পৃথকভাবে দোনেস্কের দক্ষিণাঞ্চলীয় শহর সলিডোদের কর্তৃপক্ষ জানিয়েছে, রাশিয়ার বিমান হামলায় ২ জন নিহত এবং ৩ জন আহত হয়েছেন। আঞ্চলিক গভর্নর ওই অঞ্চল থেকে লোকজনদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন। তারা আরও জানায়, চাসিভ ইয়ার শহর এর আশপাশে পরিস্থিতি অত্যন্ত কঠিন। রাশিয়া ক্রমাগত সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ব্যাপক সম্মুখে আক্রমণ করছে। চাসিভ ইয়ার শহরটি বাখমুতের পশ্চিমে অবস্থিত এবং এর কাছাকাছি আবদিভকা শহরের কাছে। আবদিভকা শহরটিতে গত এক দশক ধরে দ্বন্দ্ব চলে আসছে। শহরটিতে রাশিয়ার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ২০১৪ সালের শহরটির কিছু অংশ মস্কো সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা দখলে নিয়েছিল, কিন্তু পরে ইউক্রেনীয় সেনারা সেটা নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়। ২০২২ সালে যুদ্ধ শুরু হওয়ার পর ২০২৩ সালের ফেব্রুয়ারিতে মস্কো আবারও শহরটির নিয়ন্ত্রণ নেয়। এর আগে রুশ ভূখণ্ড ও ক্রিমিয়ার আকাশ থেকে রাতভর ইউক্রেনের শতাধিক ড্রোন ভূপাতিত করার কথা জানায় মস্কো। এতে রাশিয়ার একজন নিহত হওয়ারও খবর পাওয়া যায়। এর পরপরই মূলত চাসিভ ইয়ার শহর রক্ষায় ইউক্রেন সেনাবাহিনী ২৪তম যান্ত্রিক ব্রিগেডকে নতুন করে মোতায়েন করা হয়। সম্প্রতি রুশ বাহিনী চাসিভ ইয়ারকে তাদের হামলার অন্যতম লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। যুদ্ধ শুরুর আগে পাহাড়ি এই শহরটিতে প্রায় ১২,০০০ মানুষ বসবাস করত। ধারণা করা হচ্ছে, এই শহরের নিয়ন্ত্রণ হারালে দনবাসে ইউক্রেনের নিয়ন্ত্রিত শহর আরও বেশি ঝুঁকির মধ্যে পড়বে। শহরগুলো তখন রাশিয়ার নিয়ন্ত্রণে চলে যাবে।
এদিকে উত্তর কোরিয়াকে অস্ত্র দেবে রাশিয়া, গভীর আতঙ্কে রয়েছে এবার যুক্তরাষ্ট্র। ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়াকে অস্ত্র পাঠানোর সম্ভাবনার কথা বলায় কঠিন উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন প্রশাসন। সেক্ষেত্রে কোরীয় উপদ্বীপ সহ গোটা অঞ্চলের স্থিতিশীলতা বিপন্ন হতে পারে বলে আশঙ্কা করছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধ কেন্দ্র করে পশ্চিমা চাপের মুখে আন্তর্জাতিক মহলে নিজেদের গ্রহণযোগ্যতা দেখাতে উত্তর কোরিয়া ভিয়েতনাম সফরে গেছেন রুশ প্রেসিডেন্ট। পশ্চিমা বিশ্ব যেভাবে সম্মিলিতভাবে ইউক্রেনকে সব ধরনের সহায়তা দিচ্ছে, ঠিক সেভাবেই উত্তর কোরিয়াকে সহায়তা করতে বুধবার এক প্রতিরক্ষা চুক্তিতে সই করেছেন তিনি। ওই চুক্তির আওতায় এক দেশ আক্রান্ত হলে অন্য দেশ তার সহায়তায় এগিয়ে আসবে। ভিয়েতনামে তিনি আরও এক ধাপ এগিয়ে বলেন, রাশিয়া উত্তর কোরিয়াকে অস্ত্র সরবরাহ করতে পারে। বিশেষ করে দক্ষিণ কোরিয়া ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করলে সেটা বিশাল একটা ভুল হবে বলেও তিনি সতর্ক করে দেন। পুতিন এমন সম্ভাবনার কথা বলায় উদ্বিগ্ন মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউস মিলার বলেন, এমন পদক্ষেপ নিলে গোটা কোরীয় উপদ্বীপের স্থিতিশীলতা বিপন্ন হবে। এমনকি উত্তর কোরিয়াকে বিশেষ ধরনের অস্ত্র সরবরাহ করলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করা হবে। মিলার মনে করিয়ে দেন, স্থায়ী সদস্য হিসেবে রাশিয়া নিরাপত্তা পরিষদের ওই প্রস্তাব সমর্থন করেছিলেন। উল্লেখ্য, মস্কো সম্প্রতি নিরাপত্তা পরিষদের উত্তর কোরিয়ার উপর নিষেধাজ্ঞা নজরদারির দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানের সময়সীমা সম্প্রসারণের প্রস্তাবে ভেটো দিয়েছে। এদিকে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার বিষয়ক মুখপাত্র জন কিরবি বলেন, পুতিনের এই ঘোষণার ফলে উদ্বেগ সত্ত্বেও বিস্মিত হওয়ার কোনো কারণ নেই। রাশিয়া এখন মরিয়া হয়ে বৈদেশিক সহায়তার সন্ধান করছে। ফলে গত কয়েক মাস ধরেই রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতা বেড়েই চলেছে বলে মনে করেন জন কিরবি। এদিকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতি সংশোধন করতে যাচ্ছে রাশিয়া। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রত্যেকটি দেশের নিজের একটা নীতি রয়েছে, যেমন কখন ব্যবহার করবে, কার নির্দেশে ব্যবহার করবে তা আইনের মাধ্যমে নির্ধারিত। রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে নীতি পরিবর্তন এবং সংশোধন করতে পারে বলে সতর্ক করেছেন দেশটির সংসদের প্রতিরক্ষা কমিটির প্রধান আন্দ্রে কার্তোপোলভ। যদি রাশিয়ার বিরুদ্ধে হুমকি ও চ্যালেঞ্জ অব্যাহত থাকে তাহলে এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। আন্দ্রে বলেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের বর্তমান নিয়ম পরিবর্তন নির্ভর করছে আন্তর্জাতিক সামরিক ও রাজনৈতিক পরিস্থিতির উপর। তিনি বলেন, আমরা যদি দেখি চ্যালেঞ্জ ও হুমকি অব্যাহত রয়েছে তাহলে নীতিতে পরিবর্তন আনতে পারি, বিশেষ করে ব্যবহারের সময় ও সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায়। তবে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে রাশিয়ার এক আইন প্রণেতা।